Hello বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি প্রকল্পের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি। তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। কপাল খুলল রাজ্যবাসীর। সরকারি এই প্রকল্পে আবেদন করলেই মাসে মাসে পাবেন টাকা রাজ্যবাসীরা। কী সেই প্রকল্প, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। সাধারণ মানুষের জন্য একের পর এক জনমুখী প্রকল্প নিয়ে হাজির হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী বারংবার। তার প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, কৃষক বন্ধু ইত্যাদি। এর মধ্যে সর্বাধিক খ্যাতি অর্জন করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তবে আজকের প্রতিবেদনে মূল বিষয় কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার নয়, আজকে জানাবো মুখ্যমন্ত্রীর আরও একটি দুর্দান্ত প্রকল্পের বিষয়ে বিস্তারিতভাবে। কারা পাবেন এই প্রকল্পের টাকা? এবারে সাধারণ মানুষের সুবিধার্থে এই প্রকল্পের জন্য এক কোটি বারো লক্ষ টাকা ব্যয় করছে রাজ্য সরকার। এই প্রকল্পের আওতায় রাজ্যের সাধারণ মানুষ আর্থিক সাহায্য করা হবে। মূলত পুজোর আগে রাজ্যের জনগণের আর্থিক সমস্যা দূর করাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। তবে পুজোর আগে এই অনুদান দেওয়া হবে তাঁত শিল্পীদের। পূর্বস্থলী এক নম্বর ব্লকের Bagpur handloom cluster development society এই অর্থের অনুদান দিয়েছে। গত শুক্রবার একটি বৈঠকে তাঁত শিল্পীদের জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশের কথা সকলকে মনে করিয়ে দেন মন্ত্রী স্বপন দেবনাথ। মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মোট পাঁচশো পনেরো জন তাঁতি উপকৃত হবেন। তাঁত শিল্পীদের সঙ্গে যুক্ত থাকা শিল্পীদের থেকে পুজোর আগে কাপড় কেনার পরিকল্পনা গ্রহণ করছে রাজ্য সরকার। এই প্রকল্পের জন্য শ্রীরামপুর ও ধাত্রীগ্রাম দুটি ক্যাম্প করা হয়ে হবে। তাঁত শিল্পীকে বাঁচিয়ে রাখার জন্যই রাজ্য সরকারের এই উদ্যোগ। সম্প্রতি হ্যান্ডলুম অফিসার তাঁতিদের সাথে একটি বৈঠকে বসেছিলেন এবং কোন খাতে কিভাবে টাকা ব্যয় করা হবে তা নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া এই প্রকল্পের আওতায় রাজ্যের একশো জন তাঁতিদের তাদের হাত শিল্পের জন্য সরঞ্জাম বিতরণ করা হবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের শিল্পীরা অনেক উপকৃত হবেন এবং হস্তচালিত তাঁত শিল্পীকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।